পার হয়ে যায় গরু, পার হয়ে গাড়ি, দুই ধার।
তোমরা তিনজন এদিকে আসো, আমি এক এক করে প্রশ্ন করবো। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তো দেখি গ্রামের ছেলেদের সাথে কথা বলে দেখি ছোট বাচ্চারা কি কি বলে, আমি উত্তর অ্যান্সার নেব। তোমার নাম কি?
সিদরাতুল তাসকিন ফুয়াদ।
সিদরাতুল তাসকিন সোয়াদ।
ফুয়াদ।
তো তুমি কোন ক্লাসে পড়ো?
সৃষ্টি।
সৃষ্টি। কোন স্কুলে বলিনি, বলি কোন ক্লাসে? পেলে বা নার্সারি?
প্লে প্লে।
পেলেতে পড়ো। তো আজকে স্কুল বন্ধ।
আজকে শুক্রবার। ভূমিকম্প হচ্ছে এখানে।
তো যাই হোক, কিছুক্ষণের ভিতরে ভূমিকম্প হয়ে গেল, বুঝতে পারলাম না। যাই হোক, আমি ভিডিও করতেছিলাম এই কারণে বুঝতে পারিনি। তো তোমার নাম কি?
রাফি।
রাফি। তুমি কোন ক্লাসে পড়ো?
Class two.
Class টুতে পড়ো। আচ্ছা, আজকে তোমাদের স্কুল বন্ধ।
হ্যাঁ,
সপ্তাহে কয়দিন বন্ধ থাকে স্কুল?
দুই দিন। দুই দিন শুক্র শনি।
শুক্র শনি বন্ধ।
হুম।
তো তুমি ক্লাস টুই পড়ো, তাই তো? আচ্ছা, তুমি পেলেতে পড়ো। তোমার নাম কি?
ফাইম।
ফাহিম। তুমি কোন ক্লাসে পড়ো?
পেলে।
পেলেতে পড়ো। তার মানে তোমরা দুইজন পেলেতে পড়ো, তুমি রাফি একাই ক্লাস টুয়ে পড়ো।
না, সোয়াল আলাদা করে, ফাইম আর আমি একসাথে পড়ি, মানে ওর ক্লাসটা হালকা দূরে আমার থেকে।
আচ্ছা, ছড়া বলতে বলবো, তোমার পছন্দের একটা তুমি কবিতা বা ছড়া বলতে পারবে না? বলতে পারবা? আচ্ছা বলো। সুন্দর যে, তো মানে তুমি যেটা পারো,
গান বলছে কাঁপুচ্ছে। ভূমিকম্প হবে, ভূমিকম্প
ঠিক আছে, তুমি যেটা পারো তুমি সেটা বলবা, পারবা না? হ্যাঁ,
বলো বাবা, সুন্দর করে বলো।
ভূমিকম্প হচ্ছে, ভূমিকম্প।
সুন্দর একটা ছড়া বলবা, ঠিক আছে? তুমি যেটা পারো, তোমার পছন্দ, তুমি ছড়ার নাম বলবা, আবার ছড়া যে ইয়া কবিতা ওর নাম বলবা, কোন কবির ছড়া ওটা, ওইটা বলবা, ঠিক আছে?
ছড়ার নাম সোয়াদ পোয়াদ। হ্যাঁ।
বলতে পারবা না?
না
আচ্ছা, তুমি সময় নিয়ে মনে করো যে তুমি একটা সুন্দর করে বলবা, ঠিক আছে? যেন তুমি পুরাটাই পারো বা দুই লাইন যেন সুন্দর হয়।
বললে সোয়াদ, এদিকে একটা কথা শোনো। দাঁড়া, আগে এদিকে একটা কথা শুনি, আগে একটা কথা শুনি দাও।
দেখো দুষ্টামো শুরু করে দিছে। এই এগুলো হচ্ছে গ্রামের বাচ্চা, তো গ্রামের বাচ্চারা একটু দুষ্টামই করে। তো বলো,
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয়ে গাড়ি, দুই ধার উঁচু তাল ঢালু তার পাড়ি। চিক চিক করে বালি, কোথা নেই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেটা শালিকের হাঁক, রাতি উঠে থেকে থেকে শিয়ালের হাঁক।
সাকিব রাতে থেকে থেকে
তালি দাও, তালি দাও, তার ছদের জন্য একটা তালি দাও, তালি দাও, তালি দাও। সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর।
এটা।